কোনো ক্ষতি হবে না, যেদিন স্কিন ক্যান্সার হবে সেদিন বুঝতে পারবা।
সেটা তোমার চিন্তা করতে হবে না। ওয়েটার এসেছে, তুমি কিছু খাবারের অর্ডার দাও, অনেক ক্ষুধা লেগেছে।
ভাই, আপনাদের কি লাগবে দেখেন, আমাদের এখানে সিঙ্গারা আছে, সমোসা আছে, চিকেন আছে, বার্গার আছে, ফ্রাইড রাইস আছে, চাউমিন আছে। আপনাদের কোনটা লাগবে শুধু দেখেন।
চিকেন বার্গার অর্ডার করো।
না, অন্য কিছু খাও, বার্গারটা থাক।
কেন, সমস্যা কি?
বার্গার খেলে ডায়াবেটিস আর হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। আমি চাই না নিজের হাতে তোমাকে বিষ খাওয়াতে।
তাহলে চাউমিন খাওয়া যাক।
আচ্ছা, ভালো খাবারের কথা মাথায় আসে না? চাউমিন খেলে তো মোটা হয়ে যাবে, আর মোটা হয়ে গেলে তোমাকে দেখতে জলহস্তির মতো লাগবে।
তাহলে কি খাবো তুমিই বলে দাও।
একটা ফ্রুট জুস খেতে পারো, ভালো লাগবে।
পেটে ক্ষুধা নিয়ে জুস খাবো?
আচ্ছা, তাহলে বাইরে থেকে টোস্ট বিস্কিট আনাই।
ভাইয়া, কিছুই যখন খাবেন না তাহলে কোল্ড কফি, হট কফি খান।
না না না, কোনো কফি টফি খাবো না। এই, তুমি জীবনেও কি মানুষ হবে না?
মানুষ হবো না মানে কি? কি বলতে চাও তুমি?
তোমাকে কতবার বলেছি এই রোদের ভিতরে বসে থাকবে না, তারপরে ওই ঠাটা বড় রোদের ভিতরে তুমি বসে আছো।
তুমি এই সামান্য বিষয় নিয়ে চেঁচাচ্ছ কেন বুঝলাম না।
এটা সামান্য ব্যাপার? তুমি চাইলে ওই গাছের নিচে বসতে পারতে, অ্যাটলিস্ট ওখানে তো ছায়া ছিল।
আরে বাবা, কষ্ট হইলে আমার হইছে, তুমি এত রেড করছো কেন?
দেখো, এখানে কষ্টের কোনো ব্যাপার না। তুমি আমার গার্লফ্রেন্ড, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। কিসে তোমার ভালো হবে কিসে খারাপ হবে সেটা তো আমি দেখবো, তাই না?
তোমার এত কিছু দেখতে হবে না, বুঝতে পেরেছো আমি কি বললাম?
হুম, বুঝলাম তো। যার জন্য চুরি করি সেই বলে চোর।
কি বললা তুমি? এমন কি চুরি করেছো তুমি আমার জন্য?
রোদ্রের মধ্যে বসেছিল না তুমি?
হ্যাঁ ছিলাম তো।
তো তুমি জানো না অতিরিক্ত সূর্যের তাপে মানুষের স্কিন কালো হয়ে যায়?
হ্যাঁ জানি।
সবই জানো, তাহলে কেন তুমি রোদের ভিতরে বসেছিলা? এই যে কালো হয়ে গেছো, ছিলা কানাডিয়ান হয়ে গেছো নাইজেরিয়ান।
হইছে তোমার বকবক করা, এবার থামো।
কি বললা? আমি বকবক করি? ভালো কথা বললাম আর তোমার কাছে বকবক মনে হলো।
তা নয় তো কি, আমি কালো হলে তোমার কি?
আমার কি মানে? তুমি আমার গার্লফ্রেন্ড, আমার গিলা, আমার কলিজা। তোমার কিছু হলে তো আমার খারাপ লাগে, তুমি বোঝো না?
তাই নাকি?
অবশ্যই।
আচ্ছা হইছে, এবার চলো।
চলো এখন মানে কোথায় যাবে?
জাহান নামে যাব, চলো।
জাহান্নামে যাবো মানে? তুমি কি আমার সাথে ফাজলামি করো?
তুমি কি আমার বিয়ায় নাকি যে আমি তোমার সাথে ফাইজলামো করব?
দেখো, মুখ সামলে কথা বলবে কিন্তু।
মুখ সামলিয়ে কথা না বলে কি করবে তুমি?
কিরে, খুব ক্লান্ত মনে হইতেছে।
হুম, ক্লান্ত। তাতে তোর কোনো সমস্যা?
তেমন রাগ দাইতেছিস কে? কি হয়েছে খুললা ক।
ইচ্ছা করছে না।
তাহলে এক চুমুক কোক খা।
তোর কোক তুই খা।
বুঝলাম না রে ভাই, তুই আমার লাগে এমন করে মেজাজ দাইতেছিস কে?
এমন ভাগ্য আমার, নিজের গার্লফ্রেন্ডও আমার কথা শোনে না।
তোর কথা কেমনে শুনবো ক? তুই তো বেটা একটা সাইকো।
আমি সাইকো মানে?
সাইকো নয় তো কি, আমি বেটা তোর মতন এরম বয়ফ্রেন্ড আমি জীবনে দেখি নাই যে গার্লফ্রেন্ডের এত কেয়ার করে।
এটা কোনো কথা বললি? গার্লফ্রেন্ডের কেয়ার করবো না, এটা কোনো কথা?
এইটাই কথা রে বন্ধু, এইটাই কথা। তুই জানোস না লেবু বেশি চিপড়াইলে তিতা হয়ে যায়?
এখন কি তোর থেকে আমার এসব শিখতে হবে?
তুই না বেটা আগা করে একটা ফাউল, বুঝছস? তুই যেটা বুঝবি সেটাই ঠিক, আর মানুষ যেটা করবে সেটাই বেঠিক।
অবশ্যই নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো।
আমার মাঝে মাঝে অনেক খারাপ লাগে বুঝলি।
কেন, তোর আবার কি হলো?
আমি মনে হয় জীবনে অনেক বেশি পাপ করছিলাম রে, যার লেগে তোর মতন একটা বন্ধু আমার কপালে জুটছে।
এটা কি বললি তুই?
ঠিকই কইছি, মাঝে মাঝে মনটাই চায় তোর ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকাইয়া ভালো করে ওয়াশ করে ছেড়ে দিই।
কি ব্যাপার, এত চুপচাপ কেন? কথা বলবে না?
কথা তো বলতেই চাই, তোমার কি শোনার সময় হবে?
হ্যাঁ, কেন হবে না, বলো কি বলবে?
তোমাকে কতদিন বলেছি এত বেশি মেকআপ করবা না, তুমি এমনিতেই সুন্দর।
আশ্চর্য, আমি কই এত মেকআপ করলাম?
ও আচ্ছা তাই তো, তোমার মুখে তো কোনো মেকআপ নেই, বরং আমি মিথ্যা বলেছি।
শুধু শুধু কথা পেঁচিও না তো, হালকা একটু মেকআপ লাগালে কি এমন ক্ষতি হয়ে যায়?
কোনো ক্ষতি হবে না, যেদিন স্কিন ক্যান্সার হবে সেদিন বুঝতে পারবা।
সেটা তোমার চিন্তা করতে হবে না। ওয়েটার এসেছে, তুমি কিছু খাবারের অর্ডার দাও, অনেক ক্ষুধা লেগেছে।
ভাই আপনাদের কি লাগবে দেখেন, আমাদের এখানে সিঙ্গারা আছে, সমোসা আছে, চিকেন আছে, বার্গার আছে, ফ্রাইড রাইস আছে, চাউমিন আছে, আপনাদের কোনটা লাগবে শুধু দেখেন।
চিকেন বার্গার অর্ডার করো।
না, অন্য কিছু খাও, বার্গারটা থাক।
কেন, সমস্যা কি?
বার্গার খেলে ডায়াবেটিস আর হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, আমি চাই না নিজের হাতে তোমাকে বিষ খাওয়াতে।
তাহলে চাউমিন খাওয়া যাক।
আচ্ছা, ভালো খাবারের কথা মাথায় আসে না? চাউমিন খেলে তো মোটা হয়ে যাবে, আর মোটা হয়ে গেলে তোমাকে দেখতে জলহস্তির মতো লাগবে।
তাহলে কি খাবো তুমিই বলে দাও।
একটা ফ্রুট জুস খেতে পারো, ভালো লাগবে।
পেটে ক্ষুধা নিয়ে জুস খাবো?
আচ্ছা তাহলে বাইরে থেকে টোস্ট বিস্কিট আনাই।
ভাইয়া কিছুই যখন খাবেন না তাহলে কোল্ড কফি হাফ কাপ খান।
না না না, কোনো কফি টফি খাবো না।
হ্যাঁ তোরই ভাল লাগে না, আপনি তো কিপটা কেন ভাইয়া? ভাল লাগে না, ধুর ছি।
আচ্ছা তুমি এমন কেন বলো তো? আমি যেটাই করি না কেন, যেটাই বলি না কেন, তুমি উল্টোটা করো।
Because I love you. আমি তোমার অনেক কেয়ার করি, আমি চাই না আমার সামনে তোমার কোনো ক্ষতি হোক।
আমি উঠলাম, বাসায় যাব।
উঠলাম মানে?
তোমার সাথে আর এক মিনিট থাকলে আমি পাগল হয়ে যাব।
রে মাহিত বন্ধু, কি অবস্থা তোমার?
আর অবস্থা রে বন্ধু, জীবনটা পুরো তেজপাতা হয়ে যাইতেছে।
কে তোর আবার কি হইলো?
আরে যা হবার তাই হইলো। আচ্ছা জয় কোথায় রে?
কে তোর জ্বরে দিয়ে আবার কি দরকার?
আছে, দরকার আছে, এই জন্য তো বলছি, তাই না?
ফোন দে, দেখ কই আছে।
আরে কোষ না, সকাল থেকে ফোন 100 বার দিছি, কোনো ফোন ধরে না, ওরে পাইলে না একদম খবর আছে।
কে জয় আবার তোর কি করলো?
আরে মামা কোষ না, একটা মেয়ের পিছনে ঘুরা ঘুরা 4 বছর ধইরা পরে পটাইছি। আমাদের দুইজনের দিনকাল ভালো হয়ে যাইতেছিল। হঠাৎ একদিন জয় এসে কি করলো জানোস? কইলো কি তোর গার্লফ্রেন্ডে বেশি করে কেয়ার করবি। আমি আমার গার্লফ্রেন্ডে বেশি করে কেয়ার করলাম, এর ভিতরে নিজের বাসটা নিজেই খাইলাম।
মানে কি হইছে?
মানে আর কি হবে বোঝোস নাই, ব্রেকআপ।
আরে বন্ধু রে, আসাইলি লেজ কাটা শিয়ালের গল্পটা তুই মনে করাই দিলি রে। লেজ কাটা শিয়ালের গল্পটা শুনছিলি? নিজের লেজ কাটা পড়ছে দিয়ে অন্যান্য শিয়ালের লেজটাও কাটাইছে সিস্টেম কইরা। আর জয়ের তো সেম অবস্থা, নিজের প্রেমটা ভাঙছে, তোমারও সিস্টেম করে বইরা দিছে।
আচ্ছা বন্ধু এখন কি করবো একটু বুদ্ধি দে তো।
আমি কি জানি, তোর যেমন চাই তাই কর।
আচ্ছা বন্ধু এটা করলে কি হইব? তুই আমার বন্ধু না, এখন একটা বুদ্ধি দে, আমি কি করবো?
শোন মামা, তোর একটা কথা কই, মাইয়া মানুষ হচ্ছে জন্মের তে গাঁটতারা, ঠিক আছে? ওরা গাঁটতারা হইয়াই জন্মগ্রহণ করে। তুই ওকে যত অবহেলা করবি দেখবি যে তোর প্রতি টান অগ তত বাড়বো।
হ বুঝছি, বন্ধু বান্ধবের কাছে কোনো ভালো বুদ্ধি পাওয়া যাবে না। প্রত্যেকটা বন্ধু কি করে জানো, একটা আসলা বাঁশ নিয়ে না বসে রাখে, কোন সময় সময় পায় আর একজনের ঢুকিয়ে দিব।
দিলি তো মাথাটা গরম কইরা, কারণ আটটা তো খালি চুলকাইতেছে কেউ রে মারার লেগা। দেখ তো আশেপাশে কোনো নিরীহ মানুষ পাসনি পিটানের লেগা, না পিটাইলে হাত চুলকানি কমবো না।
আরে না, আমি তো ভুলে গেছি, আমার একটা কাজ আছে বুঝছো, তোর সাথে একটু পরে কথা হইব।
না কি জানি কইতেছিলি না, হ্যাঁ ওইটা আবার ক।
কই আমি কি কইলাম, ভালো থাক, আমার কাজ আছে।
হে মাইত, এ আলা বলো দে মাইত, এ আলা বলো।
আচ্ছা তুমি ওই দিন অমন করে চলে গেলে কেন বলতে পারো? আচ্ছা আমি কি তোমার খারাপ চাই?
আমি কি একবারও বলছি নাকি তুমি আমার খারাপ চাও?
তাহলে মাঝে মাঝে কেন এমন করো তুমি একটু বলবা?
শোনো একটা কথা বলি, সবকিছুতেই বাড়াবাড়ি ঠিক না।
আমি আবার কোথায় বাড়াবাড়ি করলাম?
এই যে তুমি আমার এমন ভাবে কেয়ার করো যেটা আমার একদম সহ্য হয় না।
মানে তুমি কি চাও না আমি তোমার কেয়ার করি?
অবশ্যই চাই, কিন্তু তুমি একটু বেশি করো।
আরে বেশি কোথায় করলাম? যেটা করলে তোমার সমস্যা হবে আমি সেটা বারণ করি, যে খাবার খেলে তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে আমি সেটা খেতে বারণ করি। এটা কি আমার অপরাধ?
তাই বলে আমি কি আমার মনের বিরুদ্ধে যাব নাকি?
দেখো সবসময় মনে যেটা বলে সেটা করতে হয় না।
এইসব কথা এখন বাদ দাও, মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
মাথা ব্যথা করছে মানে? তার মানে তুমি রাতে ঘুমাও নাই?
কি করব বলো, সামনে তো পরীক্ষা।
তোমাকে না কতবার বলেছি তুমি বেশি রাত জেগে পড়ালেখা করবে না। আচ্ছা তুমি কি জীবনে ভালো হবে না নাকি?
উফ, দয়া করে জ্ঞান দিও না প্লিজ। তুমি দেখি আমার বাবার থেকেও বেশি জ্ঞানদার।
নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু তুমি বোঝো না।
কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে গেছে। যাও আইসক্রিম খাবো, আইসক্রিম নিয়ে আসো।
আইসক্রিম খাবে মানে?
আইসক্রিম খেলে তো তোমার ঠান্ডা লাগবে, অন্য কিছু বলো।
তাহলে ঠান্ডা পানি নিয়ে আসো, অ্যাটলিস্ট গলাটা ভিজাই।
উফ, তুমি জানো না ঠান্ডা পানি খেলে হজমের সমস্যা হয়, হার্টের ক্ষতি হয়। তুমি অন্য কিছু বলো, আমি নর্মাল পানি এনে দিচ্ছি।
থাক, কিছু আনতে হবে না, আমি উঠলাম।
উঠলাম মানে?
আমি তোমার সাথে প্রেম করতে এসেছি, কোনো কোচিং সেন্টারে কোচিং করতে আসিনি।
এইটা তুমি কি বললা?
ঠিকই বলছি, শোনো, এখন থেকে আমাদের মধ্যে কোনো কিছু নেই, মানে ব্রেকআপ।
মানে কি?
এত বেশি কেয়ারফুল বয়ফ্রেন্ড আমার দরকার নাই।
এটা কোনো কথা? মানুষ অবহেলা করে বলে ব্রেকআপ হয়, আর আমি বেশি কেয়ার করি বলে ব্রেকআপ হয়ে যাবে?
এইটাই কথা। ভালো থেকো, পারলে ফ্রিতে মানুষকে জ্ঞান দেওয়া বন্ধ করো।
আচ্ছা, আমি কি সবাইকে জ্ঞান দেই নাকি? আমি তো তোমাকে মাঝে মাঝে একটু একটু জ্ঞান দেই, তুমি এটাকে জ্ঞান কেন বলছো? আমি তো তোমার কেয়ার করি।
থাক, আর কেয়ার করতে হবে না, আমি গেলাম, গুড বাই।
কিরে বন্ধু, এত চুপচাপ কেন লিগে?
ভালো লাগছে না রে,
কেন, কি হইলো আবার?
কথার সাথে ব্রেকআপ হয়ে গেছে।
আরে বেটা, এটা তো খুশির খবর, চল তোরে মিষ্টি খাওয়ামু।
কি বললি? আমার ব্রেকআপ আর তোর কাছে খুশির খবর?
তা নয় তো কি, আমি তো জানতাম বেটা তোর প্রেম বেশি দিন টিকবো না।
দেখ, আমার মনটা ভালো না, এই সময় অন্তত মজা করিস না প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এখন কত তোর ব্রেকআপটা কে লেগে হইলো?
আর বলিস না, কোনো কারণ ছাড়াই ব্রেকআপ হয়ে গেছে।
থাক বেটা, আর মিথ্যা কথা কইতে না, আমি তো জানি তোর অতিরিক্ত কেয়ারিং এর লেগে তোর এই অবস্থা হইছে।
আচ্ছা, কেয়ার করবো না তো কি করব? আমি কথার সাথে ফ্লার্ট করিনি, আমি আসলেই ভালোবাসতাম কথাকে। তো ওর ভালো মন্দ আমি দেখবো ছাড়া কে দেখবে?
বন্ধু হন, মাইয়া মানুষের ইচ্ছার বিরুদ্ধে কোনো কথা কইতে হয় না, এটা ভালোর লেগে হোক আর খারাপের লেগে হোক। ইচ্ছার বিরুদ্ধে কথা কইছস মনে কর বিপদে পড়ে গেছস।
তো আমি এখন কি করব?
আর কি করবি, নিজের প্রেমটার তো বারোটা বাজাইছসই, আর লগে লগে মাহিত সহজ সরল পোলাটা হেডার প্রেমটাও শেষ করছস।
কেন, মাইদের আবার কি হলো?
বেটা তোর বুদ্ধি হই না গার্লফ্রেন্ডের বেশি কেয়ার করতে গেছে, ব্রেকআপ হয়ে গেছে।
কি বলিস?
আমি ঠিকই কইছি। আর তুই মাহিদের ফোন রিসিভ করস না কে?
ভাবলাম টাকার জন্য ফোন দিচ্ছে তাই।
মামা তোমারে মাহিদ পাইলে তোমার খবর আছে, তখন বুঝবা।
দূর বেটা, বাদ দে তো, এমনিতে জীবন নিয়ে খুব চিন্তায় আছি, কি করব বুঝছি না।
কি আর করবি, শেখা খায়া বেকা হয়ে বয়ে থাক।
বন্ধু একটা বুদ্ধি দে না রে, কি করব?
বন্ধু একটা বুদ্ধি দেনারে কি করবো? এই বেটা, আমি কি বুদ্ধি কেনা বেচা করি যে তোর তে বেচমু? তোর চিন্তা তুই কর, আমি গেলাম।
এখানে মাটিতে বসে আছো কেন?
তাতে তোমার কি?
আমার কি মানে? তুমি আমার বয়ফ্রেন্ড না? তোমার গায়ে ময়লা জীবাণু লাগবে, সেটা কি আমি সহ্য করব?
মানে কি বলতে চাও তুমি?
তুমি কি ফিটার খাও নাকি? তুমি কি বুঝো না আমি কি বলতে চাই?
তার মানে তুমি আবার আমার সাথে কন্টিনিউ করবে?
হ্যাঁ করব। কেন, তুমি চাও না তোমার সাথে আমি কন্টিনিউ করি?
অবশ্যই চাই। দেখো আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে আর বেশি কেয়ার করবো না। চলো তোমাকে বার্গার খাওয়াবো।
বার্গার খাওয়াবে মানে?
ও বার্গার খাবে না? তাহলে চলো আইসক্রিম খাওয়াবো।
দেখো, ওইসব অস্বাস্থ্যকর খাবার আমি খাবো না।
সত্যিই খাবে না?
হ্যাঁ বললাম তো খাবো না।
ধন্যবাদ, তুমি আমাকে বুঝতে পেরেছো।
কিন্তু তুমি তো নিজেই নিজেকে বুঝতে পারোনি।
মানে কি, আমি কি তুমি হয়ে গেলে নাকি?
অবশ্যই সারা জীবন দুজন একসাথে থাকবো, দুজন দুজনের কেয়ার করব না?
এতদিনে বুঝলে তাহলে।
বোঝার চেষ্টা করছি।
তোমার হাতটা একটু দেবে?
কেন?
একটু ধরবো।
তোমার হাতে জীবাণু আছে, এই হাতে আমাকে ধরলে আমারও জীবাণু লেগে যাবে। তার থেকে ভালো চলো হাতটা ধুয়ে নাও।
এবার একটু বেশি হয়ে যাচ্ছে না?
মোটেও না, চলো হাত ধুবে।
আরে না, হাত ধুতে হবে না।
হাত ধুতে হবে না মানে? উঠো, হাত ধুবে, উঠো, চলো।